আপনি যদি obviously as a Italian citizen আপনি যেকোনো সময় এখানে তো ইউকেতে আ তিন মাসের জন্য আসতেই পারেন। ঘুরতে, আমাদেরকে ভিজিট করতে কোনো সমস্যা নাই। বাট আপনি যদি আ ফ্যামিলি নিয়ে আসতে চান বা কোনো প্ল্যান থাকে যে এখানে আপনি আ সেটেল করার জন্য আসতে চান, অবভিয়াসলি আপনাকে কোনো একটা রুটে আসতে হবে। এটা হোক আ আ স্টুডেন্ট ভিসা হোক, এটা ওয়ার্ক পারমিট আ ও কোনো একটা বিজনেস করতে যদি চান, অবভিয়াসলি আপনার আ ইনোভেটিভ ফাউন্ডার ভিসার আন্ডারে আপনি যদি কোনো প্রকার একটা আ প্ল্যান থাকে, আপনার প্ল্যান জমা দিয়ে আপনার এটা যদি অ্যাপ্রুভ হয়। বাট আ অ্যাজ I said, ভবিষ্যতে হয়তো এই ইনোভেটিভ যে ইনোভেটিভ ফাউন্ডার ভিসা যেটা রয়েছে, এটা হয়তো একটু ফ্লেক্সিবল হতে পারে।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
I have a question with ItalianPassport. আপনি যদি একটু পড়ে উত্তরটা দিয়ে ফেলেন, সম- সময় কম লাগবে।
জি, আ Syed Mahbub Taufiq, thank you so much আপনার প্রশ্নের জন্য। Um, I have a question uh, with ItalianPassport, have any chance come to England? Um, kindly give a short uh, explain, uh, please. Um, yes, uh, basically, uh, আপনি যদি obviously as a Italian citizen আপনি যেকোনো সময় এখানে তো ইউকেতে আ তিন মাসের জন্য আসতেই পারেন। ঘুরতে, আমাদেরকে ভিজিট করতে কোনো সমস্যা নাই। বাট আপনি যদি আ ফ্যামিলি নিয়ে আসতে চান বা কোনো প্ল্যান থাকে যে এখানে আপনি আ সেটেল করার জন্য আসতে চান, অবভিয়াসলি আপনাকে কোনো একটা রুটে আসতে হবে। এটা হোক আ আ স্টুডেন্ট ভিসা হোক, এটা ওয়ার্ক পারমিট আ ও কোনো একটা বিজনেস করতে যদি চান, অবভিয়াসলি আপনার আ ইনোভেটিভ ফাউন্ডার ভিসার আন্ডারে আপনি যদি কোনো প্রকার একটা আ প্ল্যান থাকে, আপনার প্ল্যান জমা দিয়ে আপনার এটা যদি অ্যাপ্রুভ হয়। বাট আ অ্যাজ I said, ভবিষ্যতে হয়তো এই ইনোভেটিভ যে ইনোভেটিভ ফাউন্ডার ভিসা যেটা রয়েছে, এটা হয়তো একটু ফ্লেক্সিবল হতে পারে। আপনি আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন, যদি কোনো আপডেট আসে আপনাদেরকে জানাবো। আম ধন্যবাদ।